নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে বা কোন কোন দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, তিরিশটা দিনের একটি মাস কতটা ভালো এবং কতটা মন্দ যাবে সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো বলা হয় মূলত সেটা কিন্তু গোচর ফলের ওপর ভিত্তি করেই বলা হয়। তাই জুলাই মাস দু হাজার চব্বিশ সালের গ্রহগত অবস্থান কেমন আছে এবং প্রধান প্রধান গ্রহগুলি কোন কোন রাশি বা কোন কোন ঘরে অবস্থান করেছে তা জেনে নেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেটি জুলাই দু হাজার চব্বিশ সালের গ্রহগত অবস্থান। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের অধিপতি গ্রহ হল সূর্যদেব। আপনাদের ষষ্ঠপতি এবং সপ্তমপতি গ্রহ হল কর্মফলদাতা শনিদেব। তিনি স্বগৃহে কুম্ভ রাশির ঘরেই সপ্তমভাবেই অবস্থান করে আছে আর সেখানে তিরিশে জুন নিজের গতি পরিবর্তন করে বক্রি হয়েছে এবং তিনি সেখানে বক্রি অবস্থায় থাকবে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। রাহু পুরো মাস জুড়েই আপনার অষ্টমভাবে থাকবে আর কেতু দ্বিতীয়ভাবে বিরাজমান থাকবে। আপনাদের নবমপতি এবং চতুর্থপতি গ্রহ হল মঙ্গল। তিনি আপনাদের নবমভাবে স্বগৃহে অবস্থান করে আছে বারোই জুলাই পর্যন্ত এবং বারোই জুলাইয়ের পর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের দশমভাবে অর্থাৎ কর্মভাবে সঞ্চার করবে এবং সেখানেই তৈরি হবে গুরুমঙ্গল যোগ। আপনাদের পঞ্চমপতি এবং অষ্টমপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়েই আপনাদের দশমভাবে থাকবে। আপনাদের একাদশভাবে শুক্র সূর্য দারিদ্র্য যোগ তৈরি হবে সাতই জুলাই পর্যন্ত এবং সাতই জুলাইয়ের পর শুক্র আপনাদের দ্বাদশভাবে প্রবেশ করে যাবে এবং সেখানে বুধের সাথে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে অবস্থান করবে। এরপর আপনাদের রাশিপতি এবং লগ্নপতি সূর্য ষোলো তারিখে রাশি পরিবর্তন করে বুধের সাথে মিলে বুধাদিত্য যোগ তৈরি করবে। তারপর বুধ কিন্তু উনিশে জুলাই রাশি পরিবর্তন করে আপনার লগ্নভাবে বা রাশিতে সঞ্চার করবে। এই ছিল জুলাই মাসের গ্রহগত অবস্থান। সব থেকে প্রথমে বলবো স্বাস্থ্য কেমন যাবে। আপনাদের লগ্ন এবং রাশি অধিপতি সূর্যদেব তিনি আপনার একাদশভাবে মিত্র রাশিতে অবস্থান করে আছে ষোলোই জুলাই পর্যন্ত। ষোলোই জুলাইয়ের পর সূর্য রাশি পরিবর্তন করে আপনার দ্বাদশভাবে অবস্থান করবে। আর রোগ রিপু ঋণ ভাবের অধিপতি গ্রহ শনিদেব আপনার সপ্তমভাবে বসে সপ্তম দৃষ্টি দিয়ে আপনার লগ্নকে দেখছে, তাও আবার বক্রি হয়ে। এটা থেকে বোঝা যাচ্ছে যে এ মাসে আপনাদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা কিছুটা থাকবে। এই সময় ফুড পয়জনিং হতে পারে, তাই বাইরের ফাস্টফুড বা বাসি খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে।
তাছাড়াও এই সময়ে স্কিন রিলেটেড কিছু সমস্যা আসতে পারে, নার্ভের প্রবলেম, গলার কিছু সমস্যা, চোখের সমস্যা এগুলো হতে পারে। তবে মাসের প্রথম দিকে যেহেতু আপনাদের লগ্নপতি সূর্য একাদশভাবে থাকবে, তাই মাসের প্রথম পনেরোটা দিন সেরকম কোনো সমস্যা না হলেও ষোলোই জুলাইয়ের পর যখন সূর্যদেব আপনার দ্বাদশভাবে থাকবে তখন স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে দেখা যাবে। এবার বলবো আপনাদের কর্মক্ষেত্র কেমন যাবে। আপনাদের কর্মভাবের অধিপতি শুক্রদেব, তিনি আপনার একাদশভাবেই থাকবে। সাতই জুলাইয়ের পর শুক্র আপনাদের দ্বাদশভাবে চলে যাবে আর দশমভাবে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। বারোই জুলাইয়ের পর ভাগ্যপতি মঙ্গল দশমভাবে দেবগুরু বৃহস্পতির সাথে সঞ্চার করবে। কর্মের দিক থেকে এ মাসটি যথেষ্ট ভালো যেতে চলেছে। যেহেতু কর্মভাবে বৃহস্পতির অবস্থান এবং তার সাথে ভাগ্যপতির অবস্থান, এটাই দেখাচ্ছে যে কর্মে উন্নতির যোগ আছে। আপনার কেরিয়ারে ভাগ্যের পুরোপুরি সাপোর্ট পাবেন। যারা বিদেশে কর্মরত তাদের যথেষ্ট উন্নতি দেখতে পাচ্ছি। এ মাসে জন্মস্থান থেকে দূরে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো সময়। যারা টিচিং প্রফেশনে আছেন, যে কোনো টিচিং হতে পারে, যারা ড্রয়িং শেখান, কলেজের প্রফেসর, স্কুলের টিচার, তাদের জন্য ভালো সময়। যারা পুলিশ, সৈন্য, কোনো শাসন বিভাগের কর্মচারী, ইঞ্জিনিয়ার, বিচারক, এদের জন্য সময়টি যথেষ্ট ভালো যাবে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, ঠিকঠাক সুযোগ পাচ্ছেন না, তাদের সাতই জুলাইয়ের পর থেকে চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন। তাছাড়াও যারা অভিনেতা, চিকিৎসক, লেখক, কেমিক্যালের ব্যবসায়ী, শিল্পী, তাদের জন্য সময়টি যথেষ্ট ভালো যেতে চলেছে। যারা কর্মক্ষেত্রের জন্য বিদেশে যেতে চাইছেন তারা বারোই জুলাইয়ের পর বিদেশ যাওয়ার সুযোগ পাবেন এবং সাফল্য লাভ করতে পারবেন। তবে বারোই জুলাইয়ের পর থেকে যখন মঙ্গল আপনার দশমভাবে প্রবেশ করবে, এই সময় কর্মক্ষেত্রে আপনাদের টেম্পারামেন্ট লস হতে পারে। ছোট ছোট কথায় উত্তেজিত বা রিয়্যাক্ট করে ফেলতে পারেন, তার ফলে কর্মস্থলে সমস্যা তৈরি হতে পারে। সেই জন্য এই সময় যতটা পারবেন নিজের রাগ জেদকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করবেন। কর্মস্থলে এই সময় কোনো রকম আর্গুমেন্ট, তর্ক বিতর্ক করতে যাবেন না। সেটা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেই হোক বা বসের সাথেই হোক বা আপনার নিচের লেভেলের কর্মচারীদের সাথেই হোক, এই সময় কোনো রকম ঝুট ঝামেলায় জড়াবেন না। যারা এতদিন ধরে যাদের কর্মক্ষেত্রে শত্রুতা বেড়েছিল বা শত্রুর জন্য নানা রকম সমস্যায় পড়তে হচ্ছিল, তারা অবশ্যই জুলাই মাসে এই সব বিষয়ে একটা পজিটিভ ফল দেখতে পাবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ব্যবসার কথা বলতে গেলে আপনাদের সপ্তমপতি শনি, তিনি এতদিন ধরে কুম্ভ রাশিতেই অবস্থান করেছিল মার্গী অবস্থায়। তার ফলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ব্যবসার দিক থেকে অত্যন্ত সমস্যা ফেস করতে হচ্ছিল, বারবার বিজনেসে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন। তবে জুলাই মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর এমনিতেও তিরিশে জুন থেকে শনি বক্রি হয়ে গিয়েছে, যার ফলে তিরিশে জুনের আগে আপনাদের ব্যবসার যে অবস্থা ছিল সেটা পরিবর্তন হবে।
এই সময় যারা প্রমোটিংয়ের ব্যবসা করছেন বা যারা ভূমি সংক্রান্ত ব্যবসা করছেন, সিমেন্ট বালির ব্যবসা, মেডিসিনের ব্যবসা, র মেটেরিয়ালের ব্যবসা করছেন, তারা প্রত্যেক ক্ষেত্রে বিজনেসে একটা ডেভেলপমেন্ট অবশ্যই দেখতে পাবেন। তাছাড়াও বুধ যখন উনিশে জুলাই আপনার লগ্ন বা রাশিতে প্রবেশ করবে, তখন আপনার ব্যবসায় নতুন নতুন আইডিয়া মাথায় আসবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন তাদের জন্য ভালো সময়। এই সময় আপনার বিজনেসকে বিদেশে এক্সপ্যান্ড করার জন্য ভালো সময়। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে জুলাই মাসে ব্যবসার জায়গায় যথেষ্ট ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে বলতে গেলে এই মাসে ইনকাম ফ্লো তো যথেষ্ট থাকবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আপনার দ্বিতীয়ভাবে কেতু থাকার কারণে অর্থ ব্যয়ও যথেষ্ট পরিমাণে হবে। আপনি হয়তো চাইছেন না অর্থ ব্যয় করতে, তবুও কোথাও না কোথাও এমন পরিস্থিতি ক্রিয়েট হবে যেখানে আপনি অর্থ ব্যয় করতে বাধ্য। সেটা আপনার পারিবারিক কোনো কারণে অর্থ ব্যয় করতে হতে পারে, বা এটাও হতে পারে আত্মীয় স্বজনের এমন কিছু বিপদ হলো যেখানে আপনাকে অর্থ দিয়ে হেল্প করতে হলো, বা এমন কাউকে টাকা ধার দিলেন যে বলল দুদিনে আপনাকে টাকা ফেরত দিয়ে দেবে, কিন্তু আজও সেই টাকা রিটার্ন পেলেন না। তাই এই মাসে যতটা পারবেন টাকা ইনভেস্টমেন্ট করার চেষ্টা করবেন। তবে এমনও না হয় যেখানে আপনি ইনভেস্টমেন্ট করলেন সেখানে টাকা ফেঁসে গেল। সব কিছু দেখে শুনে তবেই ইনভেস্টমেন্ট করুন। যেখানে আপনার টাকা সিকিওর থাকবে তেমন জায়গায় ইনভেস্টমেন্ট করতে হবে। এই সময় অনলাইন ট্রানজ্যাকশান একটু সাবধানে করবেন। কোনো ফ্রড বা জালিয়াতি ফাঁদে পা দিয়ে আপনার টাকা নষ্ট হতে পারে। এই সমস্ত বিষয় থেকে একটু সচেতন থাকবেন। এই সময় আপনাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। রাহু আপনার অষ্টমভাবে থাকার কারণে এই সময় রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন বা গাড়ি ড্রাইভ করবেন একটু সাবধানের সাথে, নইলে চোট আঘাত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বাড়তে পারে। শিক্ষার্থীদের কথা বলতে গেলে আপনাদের পঞ্চমপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনাদের কেন্দ্রভাবে অর্থাৎ দশমভাবে থাকবে এবং নবমপতি গ্রহ মঙ্গল আপনাদের বারোই জুলাই রাশি পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির সাথে সংযোগ তৈরি করবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে এ মাসটি অত্যন্ত ভালো হতে চলেছে। যারা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য ভালো সময়। যারা এমটেক বিটেক করছেন বা যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন বা পিএইচডি করছেন তাদের জন্য সময়টি অত্যন্ত ভালো। যারা কোনো স্কুল বা কলেজে অ্যাডমিশন নিতে চান তারা এই সময় নিতে পারেন। যেসব স্টুডেন্ট এডুকেশন কমপ্লিট করে নতুন জব খুঁজছিল তাদের জব প্রাপ্তি হতে পারে। যারা রিসার্চমূলক কাজের সাথে যুক্ত বা তন্ত্রমন্ত্র বা যে কোনো সাধনা করার জন্য ভালো সময়। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রেও সময়টি যথেষ্ট ভালো। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তারা অবশ্যই ভালো ফল করতে পারবেন।
যারা লাভ রিলেশনে আছেন তাদের কথা বলতে গেলে আপনাদের পঞ্চমপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি দশমভাবে অবস্থান করে আছে। পরবর্তীকালে আপনার নবমপতি গ্রহ মঙ্গলও দেবগুরু বৃহস্পতির সাথে সংযোগ তৈরি করবে।
এই সময় আপনাদের প্রেম সম্পর্ক ভালো যাবে, তবে এই সময় একটু মাথা গরমের প্রবণতা থাকতে পারে। ছোট ছোট কথায় রিয়্যাক্ট করে ফেলা বা কোনো আর্গুমেন্ট করে ফেলা, যেটা আপনার সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি করতে পারে। তাই রাগ জেদকে আপনাদের একটু কন্ট্রোল করতে হবে। এই সময় যাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল তাদের সম্পর্ক আবার জুটতে পারে। আপনাদের কর্মস্থান থেকে নতুন কোনো প্রেমের প্রস্তাব পেতে পারেন।
বিবাহিত জীবনের কথা বলতে গেলে সপ্তমপতি শনি সপ্তমভাবে বসেই বক্রি হয়েছে, তাই এই সময় দাম্পত্য জীবনে কিছুটা মিশ্র ফল পাবেন। অর্থাৎ শনি বক্রি হয়ে যাওয়ার কারণে আপনারা কিছুটা উল্টো ফল পাবেন। এতদিন ধরে আপনাদের দাম্পত্য জীবনে যদি কিছু সমস্যা ফেস করছিলেন, তাহলে শনি বক্রি হওয়ার কারণে সেই সমস্যাগুলি কম হবে। আর যাদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা ছিল না, সব কিছু ঠিকঠাক ছিল, তাদের হঠাৎই কিছু সমস্যা ফেস করতে পারেন। তবে যারা সেকেন্ড ম্যারেজ করতে চান এই সময় করতে পারেন, সময়টি অত্যন্ত ভালো যাবে। মোটামুটিভাবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাসটি কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।